আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের সাথে শেয়ার করব ফুলকারি কামিজের বর্ডার লাইনের কিছুটা কাজ। তো এই বর্ডার লাইনের আমি কি কি সেলাই দিয়ে কাজটি করেছি, যেমন ডলার, খেজুর পাতা ভরাট এবং ধারে ক্রস স্টিচ এবং ডাল সেলাই, সবগুলো এক এক করে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন একটুখানি সেলাই আপনাদেরকে করে দেখাই। তো প্রথমে আমি ডাল সেলাইটি করে নিচ্ছি। তো দেখুন, এখানে আমি সুতাটি এক পাশে রেখে এক এক করে পরপর সেলাইগুলো করে নিচ্ছি। এরকম আপনারাও সেলাই করার সময় সুতাটি যে কোনো এক পাশে রেখে কাজটি করে নেবেন, তাহলে কাজটি খুবই সুন্দর হবে। তো এখানে আমি সুতি লাচি সুতা ইউজ করেছি, দুই তার সুতা নিয়ে কাজটি করে নিচ্ছি। তো ডাল সেলাইটি প্রায় শেষের দিকে। এখন আপনাদেরকে পাতা সেলাইটি করে দেখাবো। পাতা সেলাইটিও খুবই ইজি, একটু খেয়াল করলেই আপনারাও কাজটি করতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখুন, আমি পাতার মাথায় সুচটি উঠিয়ে এ পাশ ও পাশ করে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো আরও কয়েকটি পাতা সেলাই আমি আপনাদেরকে করে দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখবেন, তাহলে আপনারা কাজটি শিখতে পারবেন। তো ব্যবসায়িক ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না আপনাদের সাথে, কারণ আমি ঈদুল ফিতরের কিছু কাজ অসুস্থতার জন্য আমি পিছিয়ে নিয়েছিলাম। এখন আবার ঈদুল আজহার কিছু নতুন অর্ডার পেয়েছি, সেই কাজগুলোর জন্য আমি একটু ব্যবসায়িক কাজে খুবই ব্যস্ত হয়ে পড়েছি, তাই আমি আপনাদের সাথে ভিডিওগুলো নিয়মিত আপলোড করতে পারছি না। তো দেখুন, এখন ধারের মাঝখানে যে পাতা সেলাইগুলো করেছি সেম একইভাবে পাতাগুলো সেলাই করে নিচ্ছি। তো দেখুন, এখানে আমি ক্রস স্টিচ সেলাই দিয়ে কাজটি করে নিচ্ছি। এই সেলাইটিও খুবই ইজি, আপনারা একটু খেয়াল করে দেখলেই আপনারা কাজটি করতে পারবেন। তো আমি এই হাতের কাজের ড্রেসটি এটি আমার একটি অর্ডারি ড্রেস। এই ড্রেসটি আমি সম্পূর্ণ প্রাইড কটন কাপড়ের উপর করছি, কাজটি করে দিচ্ছি। তো এরকম ড্রেস যারা অর্ডার করতে চান তারা আমার ডেসক্রিপশনে আমার পেজের লিঙ্কটি দিয়ে দিব। চাইলে আপনারা আমার ফেসবুক মেসেঞ্জারে কন্ট্যাক্ট করে এরকম ড্রেসের অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো এখন আমি ডলার সেলাইটি করে দেখাচ্ছি।
তো ডলার সেলাই তো সবাই অনেকে আছে খুব ভালো করে জানেন, তবে যারা নতুন আছেন তাদের জন্য আমি সেলাইটা একটুখানি করে দেখাচ্ছি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং যদি ভিডিওটি অনেক অনেক ডিজাইনটি অনেক অনেক ভালো লাগে তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে লিখে জানাবেন। এবং এই ড্রেসের ড্রয়িং ভিডিওটি যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে ড্রয়িংটি শেয়ার করার। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।